বন্ধুরা, আজ আমি একটা এমন ম্যাজিক্যাল ফেস প্যাক তোমাদের সাথে শেয়ার করছি যেটা তোমার ইনস্ট্যান্টলি তোমার স্কিনকে এক থেকে দু শেড ফর্সা করে দেবে। হ্যাঁ, একদম গ্যারান্টি, ইনস্ট্যান্ট তোমাদের স্কিনে একটা অসম্ভব গ্লো এনে দেবে। এমন একটা ট্রিক্স শেয়ার করছি যেটা কিন্তু তোমাদের সারা জীবন কাজে লাগবে। এই ধরো কোনো বিয়ে শাদী বাড়ি থাকলে বা বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে, কোনো পার্টি থাকলে, কোনো নিমন্ত্রণ থাকলে আমরা কি করি, সবার আগে ছুটি পার্লারে, তাই তো? পার্লারে গিয়ে একটু ফেসিয়াল করি, ব্লিচ করি, তাতে কি হয়, মুখটা আমার চকচক করে, ঝকঝক করে, তাই তো? আজকে আমি তোমাদেরকে ঘরোয়া একটা এমন ট্রিক্স বলে দেবো যেটা তোমাদের স্কিনের কোনো রকম ক্ষতি করবে না, অথচ ওই পার্লারে মানে অনেক টাকা খরচ করে ব্লিচ করে আসলে, ফেসিয়াল দামি ফেসিয়াল করে আসলে ঠিক যেরকম গ্লো দেয়, ঠিক যেরকম চকচক করে মুখটা একদম, মানে সেই টান টান মসৃণ লাগে, ঠিক তেমনই হবে, একদম সেম, তার থেকে বেশি বরং হবে ঝকঝকে তকতকে। তো দেখো বন্ধুরা, তার জন্য সবার প্রথমে আমি নিয়েছি এখানে ফেয়ার অ্যান্ড লাভলি। খুব সস্তা এবং খুবই এফেক্টিভ আজকের এই রেমেডিটা। আর এই ফেয়ার অ্যান্ড লাভলি তোমরা যে কোনো দোকানে বা যে কোনো সুপার মার্কেটে খুব সহজেই পাওয়া যায়, তাই না? তো ফেয়ার অ্যান্ড লাভলি নিলাম, দেখো আমি এখানে এক চামচ ফেয়ার অ্যান্ড লাভলি, আর একটু নিলাম, মানে দেড় চামচ মতন ধরো আমি এখানে নিয়ে নিলাম ফেয়ার অ্যান্ড লাভলি। এই ফেয়ার অ্যান্ড লাভলি তো আমরা সবাই ইউজ করি, সবাই খুব পরিচিত, সর্বত্র পাওয়া যায় খুব সহজেই। তো ফেয়ার অ্যান্ড লাভলিটাকে দেখো আমি আগে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি, দেখো একটু বেশ ফুলে উঠছে, একটু ফেটিয়ে নিলাম। এবার তার সাথে দেবো আমি দেখো লেবুর রস। হ্যাঁ, এক চামচ পুরো ভর্তি করে এক চামচ আমি লেবুর রস এখানে অ্যাড করছি। লেবুর রসের মধ্যে থাকে, আমরা জানি যে ন্যাচারাল একটা ব্লিচিং ক্ষমতা, যে কোনো দাগ ছোপ তুলে দেওয়ার ক্ষমতা। এবার দেখো তার সাথে আমি দিলাম তিন থেকে চার ফোঁটা গ্লিসারিন। হ্যাঁ বন্ধুরা, গ্লিসারিন কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে যাবতীয় দাগ ছোপ দূর করতেও গ্লিসারিনেরও অবদান কিন্তু প্রচুর। তো দেখো এই তিনটে জিনিস আমি ভালো করে মিক্স করছি। আমরা যখন ছানায় যেমন দুধ, দুধে যখন ছানা কাটাই, লেবু দিলে যেমন ফেটে ফেটে যায়, ঠিক তেমনই দেখো ফেটে ফেটে গেছে। তো এটা আমার একদম তৈরি হয়ে গেছে। এবার দেখো পরিষ্কার মুখে আমি নারকেল তেল লাগাচ্ছি, অল্প একটু নারকেল তেল ফেসে অ্যাপ্লাই করে নেবে। যদি নারকেল তেল না নাও, যে কোনো ময়েশ্চারাইজার, একটু ময়েশ্চারাইজার এই ব্লিচটা অ্যাপ্লাই করার আগে কিন্তু ফেসে অবশ্যই অ্যাপ্লাই করে নেবে, তাহলে না এর কাজটা আরও বেশি মানে রেজাল্ট পাবে, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবে। প্রথমে এইভাবে একটু তেল মুখে লাগিয়ে নিলাম। এবার দেখো ওই প্যাকটা নিয়ে আমি পুরো ফেসে ভালো করে মোটা করে লাগিয়ে নেবে। এ ঠিক এইভাবে আমি যেভাবে লাগাচ্ছি দেখো, যে কোনো পার্টিতে যাবার আগে, বিয়ে শাদি বাড়ি যাবার আগে, যে কোনো ফাংশান যাবার আগে আজকের এই ট্রিক্সটা একবার অবশ্যই ট্রাই করে দেখো।
বিউটি পার্লার যাবার কোনো প্রয়োজনই হবে না। বিউটি পার্লারে গিয়ে এক কাঁড়ি টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন হবে না। দারুণ একটা রেমেডি আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু ভীষণ খুবই সস্তা, কিন্তু খুবই এফেক্টিভ। বন্ধুরা দেখবে দেখবে আমরা কোনো পার্লারে গিয়ে ফেসিয়াল করে আসলে বা ব্লিচ করে আসলে ঠিক যতটা স্কিনটা চকচক করে, ঠিক একই রকম গ্লো আসবে আজকের এই রেমেডিটাতে। তো দেখো আমি পুরো ফেসে অ্যাপ্লাই করে ওটা পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছি। পাঁচ মিনিটের জন্য ফেসে রেখে দেবে। তারপরে একটা ভিজে টাওয়েল দিয়ে এইভাবে প্রথমে মুছে নেবে। দেখো টাওয়েলটা আমি এমনি নর্মাল জলে ভিজিয়ে নিয়ে ভালোভাবে মুখটা মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরে পুরো ফেসটা ভালো করে মুছে নেওয়ার পরে তোমরা এমনি নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। শুধুমাত্র দেখবে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে, এতটা মুখে গ্লেজ আসবে। তোমরা নিজেরাই দেখবে যে কতটা গ্লেজ তোমার মুখে ফেসে এসেছে। দেখো আমি মুখটা ভালো করে মুছে নিয়েছি, এবার আমি ধুতে যাচ্ছি। মানে এতটা তোমার স্কিনটা ফর্সা উজ্জ্বল চকচকে হবে না, তোমরা নিজেরাই বলবে আরে বাহ, স্কিনে তো দারুণ গ্লো এসে গেছে। তোমরা নিজেরাই দেখো আমার ফেসটা কতটা পরিষ্কার হয়ে গেছে। আর এটার কোনো খারাপ এফেক্ট নেই, কোনো খারাপ কিছু হবে না, তোমার স্কিনে কিচ্ছু হবে না, কোনো ক্ষতি করবে না স্কিনে। যে কোনো কোথাও যাবার আগে একবার এটা ট্রাই করে দেখো, অসম্ভব ভালো কাজ দেবে।
তো বন্ধুরা তোমরা নিজেরাই দেখো আমার ফেসটা কতটা মনে হচ্ছে কি না যে আমি কোথাও থেকে ভালো নামি দামি কোনো ফেসিয়াল করে এসেছি বা ব্লিচ করিয়ে এসেছি স্কিনটা। তোমরা নিজেরাই দেখো। এই ট্রিক্সটা তোমরা একটু ট্রাই করে দেখো, ট্রাস্ট মি, ভীষণ ভালো ফল দেবে, ভীষণ তাড়াতাড়ি তোমার স্কিনকে গ্লোয়িং ঝকঝকে করে দেবে আর স্কিন থেকে সমস্ত দাগ ছোপ সরিয়ে দেবে। কোনো তোমার কিন্তু সাইড এফেক্ট নেই, কোনো খারাপ কিচ্ছু করবে না তোমার স্কিনের জন্যে। আর যাদের ধরো লেবু স্যুট না করছে তারা লেবুর জায়গায় মধু দিয়ে দিতে পারো, মধু দিয়ে করতে পারো। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। তাহলে আর চ্যানেল সাবস্ক্রাইব করে নিও যাতে আমি এই ধরনের ট্রিক্স তোমাদের সাথে আবার শেয়ার করতে পারি। আজকের মতন বাই বাই।